নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন সবুজের সন্ধানে। গত ভিডিওতে আমরা দেখিয়েছি যে ড্রাগন গাছ কিভাবে রোপণ করতে হয়। এইবার আমি আপনাদেরকে দেখাবো যে ড্রাগন গাছকে কিভাবে পরিচর্যা করতে হবে এবং কিভাবে এই স্ট্রাকচার পর্যন্ত কিভাবে তুললে তবে ড্রাগন গাছে আমরা ফল ফুল সঠিক সময়ে পাবো, সেটি আমি এখন আপনাদেরকে করে দেখাচ্ছি। বন্ধুরা, আমি যে গাছটি লাগিয়েছিলাম সেটি একটি অন্য গাছ ছিল। এখন আমি এই গাছটিতে কিভাবে সার প্রয়োগ করতে হবে সেটি আপনাদের কাছে তুলে ধরছি। এটি আমার জাম্বো রেড এবং ইয়েলোর ড্রাগনের গাছ। এই গাছটির বয়স এখন লাগানোর 1 মাস হয়ে গেছে। দেখুন কেমন সুন্দর ডাল ছেড়েছে এবং এই ডালটি কতটা উঠে গেছে। আমি এতে এইবার মিশ্র সার, জৈব সার আমি প্রয়োগ করব। ড্রাগন গাছে জৈব সার বন্ধুরা প্রয়োগ করবেন, কারণ ড্রাগন গাছ রাসায়নিক সারের থেকে জৈব সার বেশি পছন্দ করে। তাই মিশ্র জৈব সার আমি এই বালতির ধার বরাবর অল্প করে দিয়ে দিলাম। বন্ধুরা, ধার বরাবর এই মিশ্র জৈব সার দিয়ে দিলাম। এতে এখন আমি জল দিচ্ছি না, কারণ বর্তমানে বর্ষাকাল চলছে, তাই একটু একটু করে বৃষ্টি হচ্ছে। সেই বৃষ্টির জল খেয়ে এই সারটি মাটিতে মিশবে এবং সেই মাটি থেকে তার পুষ্টিগুণ ড্রাগন গাছটি গ্রহণ করে বাড়তে থাকবে। এইবার যখন ধীরে ধীরে এই ড্রাগন গাছটি এইখান থেকে এতদূর পর্যন্ত উঠবে, ধীরে ধীরে এই ড্রাগন গাছটিকে এই দিকে আমাদের বাঁশের উপর দিয়ে তুলে, যেরকমভাবে আমি এই ড্রাগন গাছের ডালগুলিকে এই পাশে ঝুলিয়েছি, সেইভাবে ড্রাগন গাছগুলিকে এই পাশে ঝুলিয়ে দিতে হবে এবং এই বাঁশ থেকে প্রায় 2 হাত মতো ঝুলাতে হবে। 2 হাত পর্যন্ত ঝুলিয়ে দিলে দেখা যাবে এইখান থেকে বন্ধুরা নানা ছোট বড় অনেক কুশি বের হবে। তখন ড্রাগন গাছ অনেক ডালপালা হবে এবং ঝোপালো হবে। 2 হাত যখন ঝুলে যাবে তখন এর ডগাটিকে কেটে দিতে হবে। ডগাটি কেটে দিলে কি হবে, ড্রাগন গাছের ডগাতে সমস্ত খাদ্য এরা বৃদ্ধি করে থাকে। তার ফলে এই ড্রাগন গাছ অতিরিক্ত বাড় কমিয়ে ধীরে ধীরে ফুল ফল আনার দিকে মন দেবে। দেখুন বন্ধুরা, আমার এই গাছটির বয়স মাত্র 7 থেকে 8 মাস, কিন্তু আমি আমার এই গাছটিতে ফুল ফল আনতে পেরেছি। ফুল এসে গেছে। এইখানে দেখুন বন্ধুরা, ফুল এসে গেছে। এইখানে দেখুন বন্ধুরা, ফল সেট হয়ে গেছে। এইটিও ফল প্রায় সেট হয়ে গেছে। এইভাবে আপনারা আপনাদের ড্রাগন গাছগুলিকে লাগান এবং পরিচর্যা করুন। এর মাঝে বলা যায় যে এই গাছটি যখন এইখান থেকে এতদূর উঠে যাবে তখন কি করতে হবে, এই গাছটিকে এরই মতো এইখান দিয়ে এই বাঁশের উপর দিয়ে ঝুলিয়ে দিতে হবে। বন্ধুরা, ড্রাগন গাছে জৈব মিশ্র সার প্রয়োগের সাথে সাথে জৈব তরল সার, যেগুলি সবজি পচা জল এবং সরিষার খোলের জল আমরা প্রয়োগ করতে থাকব। মাঝে মাঝে এইগুলি প্রয়োগ করলে ড্রাগন গাছ তার পরিপূর্ণ আহার পাবে। যখন বন্ধুরা দেখব যে গাছ ফুল ফল দেওয়ার সময় হয়ে গেছে, তখন থেকে আমরা ড্রাগন গাছের অন্য পরিচর্যা করতে থাকব। পরের ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরব এবং তার কি কি পরিচর্যা আছে সেটি আমরা পরের ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটিকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।